দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীদের কিন্তু বাধার মুখে বাধা দিচ্ছে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর একটি বিশাল একটি টিম কিন্তু ইতিমধ্যেই ধানমন্ডি 32-এ প্রবেশ করেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি 32-এর সবশেষ পরিস্থিতি জানাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি আবু আব্দুল্লাহ রোহিত। যেমনটি দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনীকে দেখে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে ধানমন্ডি 32 সমস্ত ধানমন্ডি 32 কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন এবং সেনাবাহিনীর ব্যাপক বড় একটি টিম কিন্তু ইতিমধ্যে ধানমন্ডি 32 এ অবস্থান করছেন এবং ছাত্র জনতাকে তারা এখান থেকে বের হওয়ার জন্য অনুরোধ করছেন এবং দেখছি তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ছাত্র জনতা ইতিমধ্যে ধানমন্ডি 32 থেকে বের হয়ে যাচ্ছেন এবং সেনাবাহিনীকে দেখে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। সেনাবাহিনীর উপস্থিতিতেই কিন্তু ছাত্র জনতা ইতিমধ্যে ধানমন্ডি 32 থেকে বেরিয়ে যাচ্ছেন। তারা ভাঙচুর দেখতে পাচ্ছি ব্যাপক সেনাবাহিনী সদস্যের উপস্থিতিতেই কিন্তু ছাত্র জনতাকে সেনাবাহিনী ধানমন্ডি 32 থেকে বের করে দেওয়ার চেষ্টা করছেন। অনেকে অনুরোধ করেছেন, তারা কেউ কেউ বেরিয়ে গিয়েছেন, আবার কেউ কেউ ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সেনাবাহিনী। যেমনটি দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনীকে দেখে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি একটি উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে সেনাবাহিনীদের সঙ্গে ছাত্র জনতা, উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে তাদেরকে পিছিয়ে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে সেনাবাহিনীর সদস্যরা, তবু কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। তারা কিন্তু সরবেন না এবং তারা ভাঙচুর করে ধ্বংসস্তূপ পরিণত না করা পর্যন্ত এই ধানমন্ডি 32 ছাড়বেন না।